দিন দুপুরে কাটোয়ার মহকুমা শাসকের দফতরের প্রধান ফটক সহ দুটি গেটে তালা। সরকারি ছুটির দিন নয়, অথচ মহকুমা শাসকের কার্যালয়ের গেট বন্ধ দেখে হতবাক সাধারণ মানুষ। গেটে পাহারারত কর্মীরা জানান, মহকুমা শাসকের নির্দেশেই কার্যালয়ে সাংবাদিকরা প্রবেশ করতে পারবে না। মহকুমা শাসকের এই ফরমানে চাঞ্চল্য ছড়ায় মহকুমা শাসকের দফতর এলাকায়। জানা যায়, শুক্রবার কাটোয়া মহকুমা শাসক দপ্তরের দুটি গেটে তালা দিয়ে সাংবাদিকদের আটকাতে পুলিশ সহ কর্মীদের একটি গেটে পাহারা বসিয়েছেন। মহকুমা শাসক দপ্তরে কাজের দিনে তালা দিয়ে রাখার জেরে অসুবিধার সম্মুখীন অগণিত সাধারণ মানুষ থেকে পড়ুয়া, দুস্থ, বয়স্ক ব্যক্তি, যারা নিজেদের বিভিন্ন প্রয়োজনের তাগিদে সরকারি অফিসে আসেন। মহকুমা শাসকের নির্দেশে এই তালা দেওয়া হয়েছে বলে পাহারায় থাকা কর্মীরা জানান। প্রসঙ্গত উল্লেখ্য, বৃহস্পতিবার ভুয়ো নথি জমা দিয়ে এক বাংলাদেশি নাগরিক ভারতীয় voter card, Aadhaar card, ration card সংগ্রহ করেছে। এই চাঞ্চল্যকর অভিযোগ সংবাদ মাধ্যম প্রকাশ্যে আনে। এতেই বিব্রত হয়ে পড়েছে মহকুমা প্রশাসন। কাটোয়া মহকুমার কেতুগ্রামের নৈহাটিতে বসবাসকারী এক বাংলাদেশি ব্যক্তি দুলাল মণ্ডল তার শ্বশুরকে বাবা পরিচয় দিয়ে ভারতীয় ভোটার তালিকায় নিজের নাম তুলেছেন। ঘটনার সূত্রপাত, কেতুগ্রামের দুলাল মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ ওঠে যে তিনি বাংলাদেশ থেকে এসে ভুয়ো পরিচয়পত্র তৈরি করে ভারতের নাগরিক হয়েছেন। অভিযোগ আরও জোরালো হয় যখন জানা যায় শ্বশুর কালাচাঁদ মণ্ডল জামাই দুলালের বাবা, আবার নাতি দুর্জয় মণ্ডলেরও বাবা সেজেছেন। এই ঘটনার তদন্তে নেমে কাটোয়া মহকুমা শাসকের দফতরে শুক্রবার শুনানির জন্য অভিযুক্তদের তলব করা হয়। শুক্রবার এই অভিযোগের শুনানির জন্য শ্বশুর ও শাশুড়ি সহ জামাই হাজির হলেও নাতি দুর্জয় মণ্ডল শুনানিতে অনুপস্থিত থাকে। এই দিন এই শুনানিকে ঘিরেই আবার শুরু হয় জোর বিতর্ক। এই শুনানির সময় সাংবাদিকদের আটকাতে কাটোয়া মহকুমা শাসক দপ্তরের দুটি গেট তালাবন্ধ করে রাখা হয়। পুলিশ এসে সাংবাদিকদের পরিচয়পত্র পরীক্ষা করেন। মহকুমা প্রশাসনের গাফিলতি চাপা দিতে সাংবাদিকদের আটকানো হয়েছে। এখন প্রশ্ন, কি আড়াল করতে চাইছে প্রশাসন? সরকারি দফতরে সাংবাদিক প্রবেশে এত কড়াকড়ি কিসের জন্য? কি এমন গোপনীয়তা যা রক্ষা করার জেরে সাধারণ মানুষের অসুবিধার সৃষ্টি করে সপ্তাহের শেষ কাজের দিনে মহকুমা শাসকের মতো গুরুত্বপূর্ণ একটি সরকারি দফতরের গেটে তালা বন্ধ করতে হলো? অন্যদিকে দফতরের সামনে দাঁড়িয়ে অভিযুক্ত দুলাল মণ্ডল নিজেকে বাংলাদেশি নাগরিক বলে স্বীকার করেছেন। তিনি স্বীকার করেছেন, জাল নথির সাহায্যে সে ভারতের ভোটার তালিকায় নাম তুলেছে।
আমি বলছিলাম, হ্যাঁ, বলছি।
ও। আমরা এখানে কি জন্য এসছেন? কোথায় এসছেন আপনি?
এসডি অফিসে।
কেন?
স্যাররা ডাকছে।
কি জন্য ডেকেছে আপনাকে?
ডাকছে ওই আপনার ওই কাগজ তোরা করছি।
হ্যাঁ? হ্যাঁ।
ওই কারণে ডাকছে।
তাই? কি নাম আপনার?
দুলাল মণ্ডল।
আর সেই দুর্জয় মণ্ডল?
আমার ছেলে।
ও এসছে?
না।
ও কোথায় আছে?
বেঙ্গলে।
সত্যি আপনি বাংলাদেশের বাসিন্দা?
আচ্ছা, স্যার।
বাসিন্দা। কিভাবে করেছেন জানেন না?
স্যার, করছি আমি, বাবুটা ভাঙিয়ে বলবো না স্যার, আমার সময় দিলাম, সবাই বলবো।
সবই বলবেন।
মুসলমান বেশ, যেহেতু স্যার,
বেশ। বেশ, বেশ।
দুলাল মণ্ডলের স্বীকারোক্তি প্রশাসনের দায়িত্বজ্ঞানহীন কাজের পরোক্ষ প্রমাণ। কাটোয়া মহকুমা দফতরের গেটে তালা দিয়ে সাংবাদিকদের প্রবেশ আটকে সাংবাদিকদের তথ্য প্রাপ্তির পথ বন্ধ করার চেষ্টা করে প্রশাসন কি নিজের দুর্বলতা ঢাকার চেষ্টা করছে? এমন প্রশ্ন উঠেছে সর্বস্তরের মানুষের মধ্যে। তাহলে কি সর্ষের মধ্যেই ভূত আছে? আর সেই ভূত দিনে দুপুরে বেরিয়ে পড়লে মহকুমা প্রশাসনের মুখে চুনকালি পড়বে? ঘটনার তদন্ত ও আইনি পদক্ষেপের দাবি জানাচ্ছে সাধারণ মানুষজন। প্রশাসনের কাছ থেকে স্বচ্ছ ও দ্রুত তদন্তের দাবি উঠেছে। স্থানীয় নাগরিকদের প্রশ্ন, যদি এই একটি পরিবারের তিন সদস্য ভুয়ো নথির মাধ্যমে ভোটার তালিকায় ঢুকে যেতে পারে, তাহলে আর কতজন এইভাবে নাগরিকত্বের সুযোগ নিচ্ছেন? এর পিছনে কি কোনো বৃহত্তর চক্র কাজ করছে? এই ঘটনা স্পষ্ট করে দেয়, সীমান্তবর্তী জেলাগুলিতে নাগরিকত্ব যাচাই প্রক্রিয়া আরও কঠোর ও নিরপেক্ষভাবে পরিচালিত হওয়া জরুরি। না হলে দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা ও গণতান্ত্রিক পরিকাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।